তো হ্যালো এভরিওয়ান, দেখেন মাত্র 350 টাকায় যদি আপনি থ্রি পিস পেয়ে যান, যেখানে জামা, ওড়না, সালোয়ার সব কিছু থাকবে, তাহলে কেমন হয় ব্যাপারটা? আজকে কিন্তু দিয়ে দিব মাত্র 350 টাকায় থ্রি পিস, যেখানে প্রচুর পরিমাণ কালার থাকবে এবং মিনিমাম দুইটা ডিজাইন তো আপনারা অবশ্যই পাবেন। অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, অসাধারণ কোয়ালিটির জামদানি তাঁতের ড্রেস। আজকে পাইকারি প্রাইস 350 বলবো না, একদম ঈদ গিফট অফার, ঈদের অফার আজকে পেয়ে যাবেন, গিফট অফার পেয়ে যাবেন মাত্র 350 টাকায় থ্রি পিস। এই যে দেখেন জামাটা, জামাটা কিন্তু আপনি 90 ইঞ্চি বডি পেয়ে যাবেন, 46 থেকে 47 ইঞ্চি লং পেয়ে যাবেন। খুব সুন্দর একটা জামদানি তাঁতের জামা, আর এটার সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন একদম ফ্রি সাইজ। যত হেলদি আপু আছে সবার কিন্তু হবে একদম ফ্রি সাইজের। এখানে পেয়ে যাবেন হচ্ছে স্যালোয়ারের কাপড়, যার সাথে পেয়ে যাবেন খুবই চমৎকার বিশাল বড় একটা ওড়না, যেখানে আপনি পেয়ে যাবেন টার্সেল। দেখেন খুব সুন্দর টার্সেল করা, প্রায় 5 হাতের বিশাল বড় একটা ওড়না পাচ্ছেন। এখানে কিন্তু অর্ধেক ওড়না, 5 হাতেরও বেশি বড় হবে, 5 হাতেরও বড় কিন্তু হয়ে যাবে এই ওড়নাটা। বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে পাবেন। খুব চমৎকার এই ওড়নার সাথে এই সুন্দর ড্রেসটা পাবেন মাত্র 350 টাকা আজকে ঈদ গিফট অফারে। সো যার যতগুলা খুশি ততগুলা নিয়ে নিতে পারবেন মাত্র 350 টাকা। যতগুলা খুশি ততগুলা নেন। আজকে কিন্তু ফ্ল্যাশ সেল যাবে, ফ্ল্যাশ সেল। দেখেন এখানে এই যে পেস্ট কালারটা খুবই সুন্দর, খুবই চমৎকার। আমি একটা একটা করে দেখাই দিব। এটা হচ্ছে জামার কাপড়টা পাবেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজ, সাথে পেয়ে যাবেন হচ্ছে এই যে ওড়নাটা, 5 হাতেরও বড় ওড়না, এবং ওড়নার সাথে কিন্তু আপনি টার্সেল পাচ্ছেন। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হোয়াইট কালার যাদের লাগবে, হোয়াইটের সাথে কিন্তু পার্পল কালার কম্বিনেশন আছে। ওড়না সালোয়ারটা আপনি পার্পল কালার কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন খুবই সুন্দর এই হোয়াইট কালারটা। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনি 90 ইঞ্চি প্লাস বডি পেয়ে যাবেন। দেখেন কি সুন্দর লাগতেছে ড্রেসটা, কি চমৎকার হোয়াইট কালার। এইগুলো আজকে ঈদ গিফট অফারে পেয়ে যাবেন মাত্র 350 টাকা। আচ্ছা, এখানে আপনি পার্পল কালার হচ্ছে সালোয়ারের কাপড় পাবেন এবং হচ্ছে ওড়নাটা প্রায় 5 হাতের বিশাল বড় এবং টার্সেল সহ এই ওড়নাটা পাবেন হচ্ছে একেবারে একেবারে কিং সাইজ একটা ওড়না, নামাজি ওড়না যেটাকে বলা হয়, যেটা আপনি পাচ্ছেন কত? মাত্র 350 টাকা। যত পিস লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, মাত্র 350 টাকা। এই যে দেখেন কালার, একটার পর একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর এবং যার যতগুলা খুশি ততগুলো আপনারা নেবেন মাত্র 350 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, একদম বিশাল সাইজ ওড়না এবং খুব চমৎকার এই ড্রেসটা মাত্র 350 টাকা। আরো একটা কালার খুলি, দেখেন একের পর এক কালার খুলবো, প্রত্যেকটা কালারই সুন্দর। ডিজাইনে কিন্তু একটু ভ্যারিয়েশন আছে। দেখেন আমি একটু ডিজাইনটা যদি দেখাই, এইখানে দেখেন এই ডিজাইনটা কিন্তু একটু লম্বা লম্বা টাইপের, আর এই ডিজাইনটা কিন্তু একটু ছোট টাইপের, ঠিক আছে। আবার এই ডিজাইনটা কিন্তু দেখেন একটু এইদিকে এটা আপনার ডিফারেন্ট টাইপ ডিজাইন কিন্তু প্রত্যেকটার সাথে আছে। 3-4টা ডিজাইনের মতো আপনারা পেয়ে যাবেন, কিন্তু একেবারে কাছাকাছি ডিজাইনগুলো, একেবারে কাছাকাছি। প্রাইসটা কিন্তু একদম দেশের সর্বনিম্ন প্রাইস, যেটা আমরা দিচ্ছি মাত্র 350 টাকা। এই প্রোডাক্টটা আপনি যে কোনো মার্কেট থেকে কিনবেন 800 টাকার নিচে কিন্তু কিনতে পারবেন না। সো আমরা দিচ্ছি কিভাবে? আমরা কিন্তু দিয়ে দিচ্ছি ঈদের একটা বিশেষ স্পেশাল অফার মাত্র 350 টাকা। এখানে আপনি থ্রি পিস পাচ্ছেন, যেখানে জামা থাকবে, ওড়না থাকবে, সালোয়ার থাকবে, সবকিছুই থাকবে, কিন্তু প্রাইসটা একবারে না থাকার মতো থাকবে। একদম ফ্রি সাইজের সালোয়ার, প্রাইসটা থাকবে মাত্র 350 টাকার। বিশাল বড় ওড়না, ওড়নাটা আমি একটু দেখাই, একটা ওড়না খুলে দেখাই। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না, 5 হাতেরও বড় হবে। আমি 5 হাত বলতেছি, আমি অর্ধেক ওড়না খুললাম। দেখেন খুবই সুন্দর, এবং প্রাইসটা কিন্তু আরো বেশি সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র 350। যত পিস খুশি তত পিস নেবেন, ঠিক আছে? প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, যত পিস খুশি তত পিস নেবেন, মাত্র 350। এই যে দেখেন কালার কাকে বলে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালার চমৎকার, কিন্তু তার চাইতে বেশি চমৎকার হচ্ছে প্রাইস। প্রাইস মাত্র 350। যার যতগুলা লাগবে সে ততগুলা নিবে, মাত্র 350 টাকায়। হোলসেল প্রাইজেরও অর্ধেক প্রাইজে কিন্তু ঈদ গিফট অফার হিসাবে আপনারা এই প্রোডাক্টগুলা পেয়ে যাবেন। কালারের ভ্যারিয়েশন প্রচুর পরিমাণ রাখছি শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। যেসব আপুরা হচ্ছে একটু ডিফারেন্ট ডিফারেন্ট ইউনিক ইউনিক হচ্ছে কালার চান, সেই সব আপুরা কিন্তু এইসব কালারগুলো আপনারা বেছে নিতে পারেন এবং একদম অফার প্রাইসে কিন্তু আজকে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র কত, 350 টাকা। যারা আমাদের এই ভিডিওটা যারা হচ্ছে আমাদের টিকটক থেকে দেখবেন অবশ্যই টিকটকটা ফলো করে রাখবেন, যারা হচ্ছে ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, আর যারা হচ্ছে ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এই ধরনের অফারগুলো সারা বছর আপনারা পেতে থাকবেন। আর আমাদের কাছে অর্ডার করার নিয়মটা আমি একটু বলে দেই। আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেই প্রোডাক্টগুলোর স্ক্রিনশট আগে নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে যদি আপনি হোম ডেলিভারি নেন সেক্ষেত্রেও কিন্তু আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আগামী 13 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিসটা পেয়ে যাবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। এটা খুব সহজ একটা প্রসেস, ঠিক আছে? আশা করি আপনারা বুঝতে পারছেন। এখানেও দেখেন সালোয়ারের কাপড়টা একদম ফ্রি সাইজের একটা সালোয়ার কাপড় পাবেন। জামা কিন্তু ওভার সাইজ, এত বড় জামা আসলে কারো লাগবে না। এবং প্রাইসটা কত দিছি, মাত্র 350 টাকা। এটা আসলে প্রাইস বলা যায় না, এটা একটা গিফট, ঠিক আছে? 350 টাকায় এই বছরের সেরা গিফট, খুবই চমৎকার থ্রি পিস, মাত্র 350 টাকা। যত পিস খুশি তত পিস আপনার নেওয়ার সুযোগ আছে, আপনি যত পিস দরকার তত পিস নিয়ে নেবেন। ঈদ গিফট অফারে পাবেন মাত্র 350 টাকা। কালার কিন্তু প্রচুর, আমি একটার পর একটা দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ জাস্ট একটা একটা করে নিয়ে নেবেন, মাত্র 350 টাকা, ঠিক আছে? মাত্র 350 টাকার এক অভূতপূর্ব অভূতপূর্ব একটা প্রাইস, যেটা হয়তো বা এই বছর আর আসবে না। সো যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। প্রচুর পরিমাণ কালারের মধ্যে আপনি আপনার পছন্দের কালারটা নিয়ে নেবেন। সো যারা হচ্ছে আমাদের শপে আসতে চান তাদের জন্য অ্যাড্রেসটা বলে দিই। এটা হচ্ছে ঢাকা বাসাবো বৌদ্ধ মন্দির থেকে সোজা ভিতরে দক্ষিণগা বাজার। আশা করি বুঝতে পারছেন। যারা অনলাইনে অর্ডার করতে চান আগামী 11, 12, 13 এই 3 দিন প্রচুর পরিমাণ অর্ডার করে ফেলেন। এই 3 দিন পরে কিন্তু আবার হচ্ছে আমাদের ছুটি হয়ে যাবে, ঈদের জন্য বন্ধ হয়ে যাবে। সো এই 3 দিনের মধ্যে যারা অর্ডার করবেন তারা কিন্তু প্রোডাক্ট পেয়ে যাবেন ঈদের আগে। সো যাদের যত পিস খুশি অবশ্যই অর্ডার করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। মাত্র কত? মাত্র 350 টাকা, একদম ঈদ গিফট অফার, যেখানে 5 হাতের ওড়না, 2.5 গজের সালোয়ার এবং 90 ইঞ্চি বডির জামা, 46 থেকে 47 ইঞ্চি লং কিন্তু পেয়ে যাবেন। যত হেলদি আপু আছে সবাই কিন্তু এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারবেন মাত্র 350 টাকার অফার প্রাইসে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।